শুভ সকাল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা ডাইকের পাশে একটা নদী, নদীর পাশে কত সুন্দর গোলপাতার গাছ। আসলে গোলপাতা গাছ আলা এর আগে আমি দেখি নাই, এখন দেখতে আগে ভাবতাম গোলপাতার গাছে গোল, কিন্তু আসলে গোল না, এই নারকেল গাছের মতন এই পাতাগুলো বড় বড় হয়। আর যে আমরা নিজেরাই যে গোলপাতা গাছ নিজেরাই আমরা ই করছি, রোপণ করছি গোলপাতার গাছগুলো। আর এখানকার অধিকাংশ দেখেন হলো এই গোলপাতার গাছ দিয়ে ই করা। আর আমাদের পাশে দেখেন একটা বিড়াল, বিড়ালটা আসলে আমাদের সাথে থাকে, যেখানে যায় বিড়ালটা সবসময় থাকে। হ্যাঁ হ্যাঁ, সব যেখানে যায় সেখানে আমাদের সাথে থাকে। আর এই খেলা করে আমাদের সাথে আসে। আর দেখেন এখন ভাটা হচ্ছে, পানিগুলো দ্রুত নেমে যাচ্ছে। পাশ দিয়ে যে গাছগুলো দেখা যাচ্ছে নদীর পাশ দিয়ে, এই গাছগুলো রোপণ করা না, এই গাছগুলো আসলে বীজ, সুন্দরবন থেকে বীজ, এই বীজগুলো ভেসে আসছে, ভেসে আসার পরে নিজেরাই এখানে অঙ্কুর হয়ে বেরোয় চলে আসছে, বেরোয় এসে এখানে নিজেরাই হয়ে গেছে। আর এই লবণ পানির গাছগুলো সাধারণত এইরকমই হয়। এরা এই গাছগুলো হলে এখানকার বাঁধগুলো ভাঙে না, বাঁধগুলো ওই মজবুত হয়। আর সম্মান খুবই ভালো থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম।